নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। ভেবেছিলাম খুব সকাল সকাল আজকে উঠবো, উঠে গঙ্গায় যাব, কিন্তু ঘুম ভাঙতে ভাঙতে আজকে সাতটা বেজে গেছিলো। আজকে জানো তো আমি খুব সুন্দর ঘুমিয়েছি, আমার দুই রাত না ভালো ঘুম হয়নি একটা কারণে, ফ্ল্যাটে একটা ঘটনা ঘটেছিল, খুব টেনশান হচ্ছিল, যে কারণে ঘুম হয়নি। কিন্তু আজকে একদম টানা ঘুমিয়েছি, এগারোটার সময় রাত্রে শুয়ে পড়েছি, সকাল সাতটায় ঘুম ভেঙেছে। এরপর আমার হাজব্যান্ডকে বললাম যে চলো গঙ্গায় যাব, গঙ্গার জল নেই, অল্প একটু জল আছে, আর আমার একটু গঙ্গা জলটা বেশিই লাগে, মানে প্রত্যেকদিন পুজোর আগে আমি সারা ঘর গঙ্গা জল ছিটাই, সন্ধ্যাবেলায় একটু গঙ্গা জলের মধ্যে কর্পূর মিশিয়ে মেন দরজা আর কি, মুখ্য দরজার সামনেও ছিটাতে হয়, যে কারণে আমার একটু গঙ্গার জলটা বেশিই লাগে। সকালবেলায় গঙ্গার শান্ত রূপ এত ভালো লাগছিল, আমার খুব ইচ্ছা ছিল গঙ্গার জলটা ভরে একটু চা খাবো, কিন্তু আমার হাজব্যান্ড খেতে চায় না। এই গঙ্গাটা না মানে অতটা পরিষ্কার না, অনেকগুলো চায়ের দোকান আছে, কিন্তু এই চারপাশ দিয়ে একটু কুকুর টুকুর ঘুর ঘুর করে, ও অতটা পছন্দ করে না, একটু পিটপিটে আছে, আমিও পিটপিটে, আমার হাজব্যান্ডও খুব পিটপিটে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না হলেও যে কোনো জায়গায় খেতে পারে না, তার থেকে না খেয়ে থাকবে। তা আমার খুব ইচ্ছা ছিল যে একটু চা খাবো, কিন্তু বললো না বাড়ি গিয়ে খাবো। আর ভালো লাগছিল, মনে হচ্ছিলো একটু সময় থাকি, কিন্তু ও থাকবে না বলে আর আমিও চলে গেলাম।
এইগুলো সব মাছ ধরার ট্রলার, এই ট্রলারে চেপেই জেলেরা আর কি মাছ ধরতে যায়। গঙ্গায় কিছু একটা অনুষ্ঠান হয়েছিল, মেলা বসেছিল, চারিদিকে এত নোংরা, মানে অনেক খাবারের দোকান বসেছিল, যার ফলে দেখলাম চারিদিক নোংরা হয়ে রয়েছে। তারপর প্যান্ডেলে গিয়ে দেখি ঠাকুর রয়েছে, মানে গঙ্গা মায়ের মূর্তি রয়েছে, গঙ্গা পুজো হয়েছিল। কিন্তু এত খারাপ লাগলো না দেখে যে পুরো নোংরা করে রেখেছে চারিদিকে, মানে সেই কাগজের প্লেট, ঘুগনি খেয়েছে তার প্লেট, কোনো হয়তো শরবত খেয়েছে তার গ্লাস, খুব নোংরা লাগলো। আজকে আমার একটুও ভালো লাগেনি গঙ্গাটা দেখে। তারপর চলতে চলতে এই সাঁকোটা যে তোমাদের কতবার দেখিয়েছি, বর্ষাকালে কিন্তু এই সাঁকোটা নষ্ট হয়ে যায়, এত জল হয় পচে টচে নষ্ট হয়ে যায়, এটাকে আবার নতুন করে করে। আর আমি এর আগে বহুবার দেখিয়েছি এই সাঁকোটা, এই এইখানটায় আসলে আমি সাঁকোটা পার করে ওপারে আমি যাবই, একটুখানি মানে মাঠের পাশ দিয়ে চলে যাব, মাঠে নামবো না, সবুজ ক্ষেত দেখবো না, তোমাদের দেখাবো না, এটা হতেই পারে না। তা নামলাম, আমার হাজব্যান্ড উপরেই দাঁড়িয়ে আছে, নেমে এসে দেখছি এগুলোই ঝিঙে ক্ষেত। তারপরে দেখো বাড়ি চলে আসলাম। আস্তে আস্তে বেশ গরম লাগছিল, খুবই গরম লাগছিল। আর আজকে তো রবিবার, কিন্তু আজকে না মাছ মাংস কিছুই নিলাম না, বাড়ির উপর দিয়েও গেল বা আমার হাজব্যান্ডকেও আনতে বললাম না, যা যা রয়েছে সেগুলোকেই খেয়ে ফেলবো। এসে রুটি করলাম, ওদেরকে ভেন্ডি ভাজা দিয়ে দিলাম, আর আমি দুধ মিষ্টি দিয়ে খাবো। এবার আমার দুধ মানে দুধটা ফ্রিজে ছিল তো, গরম করতে গিয়ে বেশি গরম হয়ে গেছিলো, তা ওটা ঠান্ডা হলে আমি দুধ রুটি মিষ্টি দিয়ে খেয়ে নিলাম, আর ওরা ভেন্ডি ভাজা দিয়ে খেলো। এরপর লাউ ছিল, লাউটা না মানে অনেক দিন কেনা, প্রায় শুকিয়ে আসছিলো, তা ওটাকে কেটে রাখলাম। আর তরমুজটাও ফ্রিজে ছিল, তরমুজটাও হয়ে গেছে প্রায় ছয় সাত দিন। তা তরমুজটাকে কেটে রাখলাম, মানে একটু নর্মাল টেম্পারেচারে আসলে তবেই আমি তো খেতে পারবো আর কি, ওরকম ঠান্ডা তো আমি খেতে পারি না। ওই সবাই মিল সবাই যখন এসছিলো তখন আমি কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খেয়েছিলাম। তারপরে জানো না মানে গা হাত পা কামড়ে হাঁচি টাচি দিয়ে ওই ঠোঁটের ওপরে জ্বরঠোসা বেরিয়ে গেছে। মানে এত বাজে শরীর না আমার, কি করবো বলো তো এই শরীর নিয়ে।
এরপর ছেলেকে পাঠিয়েছিলাম ওর বাবার সঙ্গে একটা ব্যাগ কিনতে। সবাই ওকে টাকা দিয়েছে, অনেক টাকাই হয়েছিল। আর ওর ব্যাগটা ছিঁড়ে গেছে। আমার ছেলে না খুব পাজি, ব্যাগটার হ্যান্ডেল ছিঁড়ে গেছে, ও নাকি সেই ব্যাগ নিয়েই যাবে। মানে বকাঝকা দিলে তারপর ওর বাবার সাথে গিয়ে নতুন একটা ব্যাগ নিয়ে এসছে। আর আমি দুদিন ধরে সমানে কেচেছি, রোদে দিয়েছি, শুকিয়েছি আর ডাই করে রেখেছি। আমার হাজব্যান্ড না সব ভাঁজ করে দিল, না হলে যে আমি কদিন ধরে করতাম, যেহেতু একটু শরীরটা ম্যাজ ম্যাজ করছে তো দেখবি এনার্জি পাওয়া যায় না। ও সব ভাঁজ করে দিল। বালিশগুলোকে রোদে দিয়েছিলাম একদিন, এবার একটু তুলে দেবো। আর দেখো উচ্ছে আলুর চচ্চড়ি রয়েছে, আর ওই লাউটা দিয়ে রুই মাছের মাথা ছিল তাই দিয়ে অল্প করে করলাম। আর ইলিশ মাছের মাথা ছিল, ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে ঝোল করলাম। আগে না বাঁধাকপি টপি দিয়ে করলে ছেলে খেতে চাইতো, ওই ইলিশ মাছের মাথা দিয়ে করলে আবার খেতে চায় না, সরু সরু কাটা, ওই জন্য আমি বেগুন দিয়ে ঝোল করলাম, ওটা আমিই খাবো। আর কচু দিয়ে মাছ করেছিলাম, সেটা দু পিস রয়েছে, বাটা মাছও রয়েছে। এরপরে যদি মাংস করি বা মাছ করি না, বিশ্বাস করো ওই আজকের রান্নাটা খাওয়া হবে, বাকিগুলো কিন্তু আর খাওয়া হবে না, ওগুলো নষ্টই হবে। ওই জন্য আজকে মাছ মাংস কিছুই করিনি, ওই রুই মাছের মাথাটাকে মাথার গতি করলাম আর ইলিশ মাছের মাথার গতি করলাম। আর এগুলো খাওয়া হয়ে যাক। রাত্রিবেলায় ভেবেছি ওই পনির আনতে বলবো, একটু পনিরের ভুজিয়া টাইপের করে দেবো। আমার ছেলে আবার পনিরটা খুব ভালো খায়। তারপর কাল থেকে আবার স্কুল শুরু হবে, ওই জন্য সকাল পনির আনতে বলেছি, সকালে একটু টিফিনও পনির দিয়ে দেবো। এরপর দেখো রান্নাটা করে নিলাম, যেহেতু রান্না ঝামেলা ছিল তো ঝামেলা ছিল না আর কি। লাউ দিয়ে মাথাটা আর ইলিশ মাছের মাথাটা তো বেগুন দিয়ে করলাম। এরপর এই ঘরে এসে দেখলাম জানলাগুলো না বেশ ঝুল পড়েছিল, কালকের থেকেই দেখছি। তো ওই ঝুলগুলোকে সব ঝেড়ে ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। এরপর বালিশগুলো সব ওই ঘরে ছিল তো এই ঘরেই রাখি সব বালিশগুলো, মানে তিনটে খাটের মধ্যে ছড়িয়ে ছিটিয়েই থাকে তো, কিন্তু বালিশগুলোকে আমি এক জায়গাতেই রাখছি, তাহলে সুবিধা হয়, খুঁজতেও সুবিধা হয়, বের করতেও সুবিধা হয়। লোকজন আসলে একটু খাটনি হয়, কিন্তু দেখো আনন্দ তো হয়। আর সবথেকে সুবিধা কী বলো তো, জিনিসগুলো না রোদে দেওয়া হয়। তোমার ঘরে যদি ধরো এক বছর দু বছরে কেউ না আসে, জিনিসগুলো কিন্তু ওইভাবেই থাকে। যদিও আমি মাঝে মাঝে রোদে দিই, আমার একটু রোদে দেওয়ার স্বভাব বলে, কিন্তু দেখবে জিনিসগুলো ইউজ হয়। না হলে বেশি জিনিস থাকলে না তোমার যদি লোকজন না আসে সেটা ইউজ হয় না। এখন লোকজন আসা কমে গেছে এই করোনার পরে। আগে কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন অনেকেই আসতেন, মা শাশুড়ি নিয়ে আসতেন। নতুন আমরা যখন ফ্ল্যাট কিনেছিলাম শাশুড়ি সাথে করে করে, মাসি শাশুড়ি তো অনেকবার এসছেন, এখন মাসি শাশুড়ি আর বেরোতে পারেন না বলে আর আসতে পারে না।
মামা শ্বশুররা সবাইকে শাশুড়ি নিয়ে এসছেন, তখন জিনিসপত্র লাগতো। আর এখন না কেউই আসে না, সবাই ব্যস্ত হয়ে গেছে। করোনার পরেও যেন সত্যিই তাই, করোনার পরে যেন মানুষের বাড়ি যাওয়াটাও কমে গেছে। আগে কিন্তু মানুষ একটু বেশিই যেত। এরপর দেখো বালিশগুলোকে তুলে নিলাম, কুশন কভারগুলো সবগুলো কেচেছিলাম, তা মানে পরানো হয়নি কভারগুলোকে, তাই এই ঘরেরটা পরিয়ে দিলাম, ওই ঘরে এখনও ওইভাবেই রয়েছে। এরপরে দেখো কাজ করতে করতে না গরম লেগে গেছে, আজকে একটু বেশ রোদের তাপ, দৌড়ে তাড়াতাড়ি করে রান্নাটা করলাম, তারপরে দৌড়ে দৌড়ে ওই ঘর থেকে বালিশ টালিশগুলো অনেকবার নিয়ে আসলাম। এবার একটু হাঁপিয়েও গেছি। তারপর কালকে দেখি ফ্রিজের মধ্যে একটা স্লাইস রয়েছে, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য আনা হয়েছিল, কিন্তু আমার ছেলে তো খায় না, আর আমার ভাই ভাইপোগুলোর চোখও মনে হয় মিস করে গেছে, না হলে একটা রয়ে গেছে। এবার আমার খেতে খারাপও লাগছিল যে এগুলো দেখো বাচ্চারা ভালো খায়, সেখানে ওরা হয়তো দেখতে পায়নি, ওরা দেখতে পেলে খেয়ে নিত, ওদের মানে চোখে ফাঁকি দিয়ে একটা রয়ে গেছে। তা আমার খেতে সত্যিই খুব খারাপ লাগছিল, কিন্তু আবার আমার ছেলে যেহেতু খাবে না, তা আমি খেয়ে নিলাম বসে বসে। তারপর কাছাকাছি কমপ্লিট হলো আজকে। আর এখন আছে শুধু সোফা কভারগুলো, মা সোফা কভারগুলো কাঁচা হলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। এবার জামা কাপড়গুলো সব মেলে দিলাম। ওই ঘরটা সামনের কলে জল থাকতে থাকতেই মুছেছিলাম, তাহলে না সুবিধা হয়, না হলে এখান থেকে আবার জল টেনে টেনে নিয়ে যেতে হয়। তা আমার হাজব্যান্ড বললো এই ঘরটা ওই মুছে দেবে, আমি যখন জামা কাপড় কেচে মেলে দিলাম তখন ও এই ঘরটা মুছে দিল। তারপর আমি স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।